আজকে সকাল থেকে একদম কুয়াশা পড়ছে, বেলা বাজে 9টা, এখনো রোদের দেখা তো নাই, আবার হালকা হালকা বাতাসও, হালকা বাতাস, তাও কি যে ঠান্ডা। যাই হোক ঠান্ডাই থাক আর যাই থাক, রান্না বাড়ি তো করতে হবে, খেতেও হবে। এখন এই যে রান্না করব, আর রান্না শুরু করার আগে একটু চাটা খেয়ে নেব। অনেকক্ষণ অপেক্ষা করলাম যে দেখি একটু ঠান্ডাটা কমে কিনা, তারপরেই শুরু করি। আর কমলো টমলো না, এখন এভাবেই শুরু করতে হবে। এদিকে পেটেও খিদে খিদে লেগে গেছে, পেটে কিছু দিতে হবে। আজকে খাসির মাংস রান্না করব, আলু দিয়ে খাসির মাংসের ঝোল করব। মাংসগুলো পরিষ্কার করে ধুয়ে নেই। টক দই, নুন, সর্ষের তেল দিলাম, হলুদ গুঁড়া, এটা দিয়ে মাংসটা আগে আগে মাখি। আর এখানে তো সবকিছু বাছা টাছা আছে, তো ওগুলো বেটে আবার ওই মশলাটা দিয়ে দিব। মাংসগুলো তো মেখে নিলাম, এখন ঢাকা দিয়ে রেখে আমাদের সকালকার খাবার হয় নাই, চাও খাওয়া হয় নাই। আগে চার সাথে কি খাবো ওটা আগে রেডি করে নিই, তারপরে এই রান্না শুরু করব। সবকিছু ধুয়ে নিলাম। আর মাংসটা ছিল ফ্রিজে, ঠান্ডা জল, হাত একদম কায়া লেগে গেছে। উনান জ্বালিয়ে আগে হাতটা ছেঁকে নেই। প্যান গরম হয়ে গেছে, আগে ব্রেড গুলো ছেঁকে নেই। আর এটা না, এটাও এই পিঠ ছেঁকবো, এটা না ছেঁকলাম।
ওই ফার্স্ট এডটা ছেঁকবা না? হ্যাঁ,
আর একটু বাটারও আনছি, ছোট একটা বাটার দিয়ে ছেঁকে দিই। আমার খুকি তো একটু মচমচা করলেই পছন্দ বেশি করে। সবগুলো ব্রেডই ছেঁকে নেব, দুইটা আছে। ওই বাড়ির সামনে লালটু থাকে সব সময়, বাটার দিলে তো আর লালটুকে দেওয়া যাবে না, একটা একটা করে লালটুকে দিস. চায়ের জল বসাইছি, এখানেই চা বানাবো, লাল চা আর ব্রেড ভাজা সকাল সকাল।
ততক্ষণে কি রোদ উঠবে?
ভগবান জানে আজকে তো রোদের মানে ঠিক ঠিকানা নাই, কুয়াশা 9টার উপরে বাজে। লাল চাতে অল্প আদা দিই। উনানের পাড়ে বসে আগে চা ব্রেড খেয়ে নেই, তারপরে রান্না শুরু করবো। খুকি তাড়াতাড়ি চলে আয়। চা খেয়ে কড়াইটা উনানে বসালাম, এখন রান্নাটা শুরু করি। হলুদ গুঁড়া দিয়ে মাংস মাখছি, তার উপরে আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি, আর লাল লঙ্কার গুঁড়া দিব না, এই যে কয়েকটা শুকনা লঙ্কা টেলে নিচ্ছি, এটা বেটে দেবো। সাথে জিরে ধনে গরম মশলা এটাও টালবো, তবে শুকনা লঙ্কাটা আগে ভেজে নিলাম,
যাতে বাড়তে ভাল লাগে।
বাড়তে না, এগুলো একটু কড়া বাড়তে হবে, আর এগুলা গরম কড়াইতে দিলেই টালা হয়ে যাবে। সবকিছু একসাথে টেলে নিলাম, হয়ে গেছে, এখনই নামিয়ে দিব। কড়াইতে সর্ষের তেলে পেঁয়াজ কুচি, জিরে, তেজপাতা, শুকনা লঙ্কা দিয়েছি। এখন ফোড়নটা ভাজা ভাজা করে নিয়েই মাখানো মাংস ঢেলে দেবো।
এটা কাঁচা লঙ্কা আর আদা বাটা না?
আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সবকিছু, রসুন ফোড়নের উপর ঢেলে দিছি, নেড়ে চেড়ে মিশিয়ে দিই। আলুগুলো ছিলে ধুয়ে নিলাম, মাছ বরাবর কেটে নেই। একটা টমেটো আছে, দুইটা কাঁচা লঙ্কাও দিয়ে দিব, ভেঙে রাখি। এখানে তেলে রাখা মশলাগুলো বেটে নিচ্ছি, শুকনা লঙ্কা, জিরে, গরম মশলা, ধনেও নিচ্ছি, সবকিছু একসাথেই বাটছি। বাটা মশলা কড়াইতে দিচ্ছি, নেড়ে চেড়ে মিশিয়ে দিব। আলু টমেটো নেড়ে চেড়ে নিলাম, এখন ঝোলের জল দিই। একটু রোদ উঠছিল, আবার এই যে সান্দি পড়লো। আজকে সারাদিন মনে হয় রোদ উঠবে না। যাই হোক, মাংস কষানো হয়ে গেছে, এখন ঝোলের জলটা দিই। ঝোলের জল দিচ্ছি, আরো একটু দিতে হবে। আগে নেড়ে চেড়ে দিই মশলার সাথে। খাসির মাংস রান্না হয়ে গেছে, এখনই ঢেলে দেবো। হাড্ডি থেকে মাংস এতটা ছেড়ে যাচ্ছে। আজকে খাসির মাংস খুব নরম হয়েছে, মাংসটা খুব নরম হয়েছে।
পুরো নরম হয়েছে।